হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে আমার মুখী জোড়াটা, এই যে মুখী জোড়াটাকে দেখতে পাচ্ছেন, এই যে মুখী জোড়াটা, সামনেরটা মাদি পেছনেরটা নর দেখতে পাচ্ছেন। এরপর দেখাবো আমার নানের জোড়াটিকে। এই যে যেটা পায়ে রিং পরানো আছে এটা নর দেখতে পাচ্ছেন। আর এই যে যেটা ধুরুম করে আসলো ওটা মাদি। কারণ এই পায়রাগুলোকে নতুন এনেছি, পায়রাগুলো ভয় পাচ্ছে অবশ্য, এখন এক সপ্তাহ হয়নি, বুঝতে পারছেন পায়রাগুলো ভয় পাচ্ছে। আর ছেলেটার অল্প বয়স কম আছে, আট পর আরও এক মাসের মতো সময় লাগবে ব্রিডিং করতে। এই যে আমার মুরগির বাচ্চাটিকে কোকো, কোকোকে ছাইড়ে দিই। এই যে কোকো ঘুরে বেড়ায়, খাবে ও এখন থাক, দেখতে পাচ্ছেন কোকো। এই যে আমার বদরি পাখির বাচ্চাটিকে একদমই ছোটো এনেছিলাম, যেহেতু তোমরা ভিডিওতে দেখি দেখছো, আর যদি না দেখে থাকো তাহলে আমার চ্যানেলে যেয়ে ভিডিওটি দেখে নাও এখনই। এই যে শুক্কু, শুক্কুর জোড়া ডিম দিয়েছে, তো ডিমগুলাও দেখাবো আপনাদের। এই যে শুক্কু আসলো হাতে, শুক্কু এই দেখো আমাকে আবার কামড়ায়, দেখছো শুক্কু এখন সেই বদমাশ হয়ে গেছে, আমাকে কামড়ায়। যা যা উপরে যা। এই যে শুক্কু চলে গেল, দেখতে পাচ্ছেন চলে গেল। এবার মিঠুকে খুলবো, চলুন মিঠুকে দেখাই। এই যে আমাদের মিঠু, মিঠু আয় রে আয় আয় আয়, হাতে আয় হাতে আয়। দেখতে পাচ্ছেন মিঠু আমাদের সেই টেম হয়ে গেছে। মিঠু ছেলে হবে না মেয়ে হবে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। মিঠুর বয়স তিন মাস হয়ে গেছে। তারপরে এই যে আমার ডিম পাড়া মাদিটি, যে শুক্কুর জোড়া, যেটাকে উপরে উঠাই দিলাম, ওরই জোড়া এটা দেখতে পাচ্ছেন। এই যে জোড়া ডিম দিয়েছে, ডিম গোড়ার বয়স বয়স হয়েছে আজকে দিয়ে পনেরো দিন, দেখতে পাচ্ছেন। এই যে টুকি, টুকিকে দেখতে পাচ্ছেন, দেখুন মিঠু স্নান করবে। এই যে মিঠু ভিজছে, আস্তে আস্তে সেটা সেটা জল পড়ছে। এই দেখতে পাচ্ছেন মুখটিকে, এই দেখুন মুখটি, এই যে এই যে মুখের বাচ্চাটা, এই যে মুখী মুরগির বাচ্চাটা মিঠু দেখতে পাচ্ছেন। এই যে মিঠু আয়, ওকে ঘরে ঢুকাই দিই। এই যে মিঠুকে হাতে নিয়ে নিছি, ঘরে ঢুকাই দিচ্ছি ওকে, দেখুন। এই যে যা মিঠুটা, ওই দেখুন ওকে বললেও চলে যায়, লাঠির মধ্যে বসে গেল, থাকলো আটকানো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।